আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন।
উঁতে উঁতে ব্যাং সারাদিন ঢ্যাং ঢ্যাং।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি।
চতে চোখ সতে সন চোখ দুটো সলমন
তো এই যে সারাদিন যে অসুস্থতা নিয়েও টুকিটাকি করে ছেলে মেয়েদেরকে রান্না করে খাওয়াইছি। কালকে তানভীর দুপুরে এসে বলছে যে আম্মু কালকে আমার পরীক্ষা।
চোখ দুটো সসন বর্গী জতে নদী চতে স
আব্বা চুপ করে একটু পরে পড়ো। তো ওর হলো একদিনে তিনটা পরীক্ষা।
নিয়তে মিম
তো এত সুন্দর পরীক্ষাটা, মানে আগের দিন হচ্ছে ম্যাডাম পরীক্ষা নিয়েছে আর কি খাতায়,
মানে মিয়তে মা মিয়তে
বলে মিয়া ভাই। তো দেখেন ও কিন্তু ছড়াও শিখে গেছে, বেশ মিলাই মিলাই করতেছে।
মিয়তে বলে মিয়া ভাই ভয় নাই ভয় নাই।
তো আমি স্কুলের খাতায় এইমাত্র দেখছি, তো 85 মার্কের মধ্যে ওর হলো লেখায় পড়ায় 85 মার্কই পাইছে।
টতে টুপি ঠতে থাল এত বেশি ঠে ঠে দেখ দেখ
তো দেখাবো কি খাতাটা দেখাই, আবার বলবেন না যে হয়তো বা ঢপ মারতেছি, কিন্তু না। কোন খাতা জানবা এটি?
এই যে ওই। হ্যাঁ
তো এই যে আমি খাতা সব মানে দেখলাম খুলে খুলে, ওর বাবা তো অনেক খুশি।
এই যে
এই যে দেখেন 85 মার্কে 85 পাইছে, সব লেখা ঝরঝরা হয়েছে। একটা শুধু খালি ঠটা একটুখানি খারাপ হয়েছিল, তো এই যে এটা আবার ঠিক করে দিয়েছে ম্যাম। এটা খারাপ না, এটা হচ্ছে পেন্সিলের কালির সমস্যা। তো এই যে দেখেন লেখাগুলি মাশাআল্লাহ অনেক গোটা গোটা লেখা হয়েছে। তো কালকে হলো পরীক্ষার খাতায় লিখবে এগুলা। তো এগুলা আবার সে বাড়িতে পড়ানো হচ্ছে, আর ও অনেক সুন্দর পারছে, আমার দেখে ভালো লাগছে। বা যদি স্কুলের পড়া হইতো তো ওকে এখন নিয়ে আমি বসতাম না, আমার এতটা খারাপ লাগতেছে। তো জ্বরটা একটু গেছে, আর ঠান্ডাটা এখনো কমে নাই। ঠান্ডার জন্য মনে হয় নাক দিয়ে কপাল দিয়ে মানে চোখ দিয়ে অনেক যন্ত্রণা করতেছে। তো তারপরও নিয়ে বসছি যে ছেলে তো নিজে নিজে পরীক্ষা দিয়ে আসছে, মাশাআল্লাহ অনেক ভালো পারছে। তো আলহামদুলিল্লাহ এইভাবে যদি আমার ছেলে পারে তো ওকে এবার ওর এক রোল হবেই হবে।
দাঁড়াও শোনো মা,
সবার আগে নাকি পারছে। ও হলো এসে বলছে আম্মু সবার লেখা হয় নাই, আর আমার সবার মানে সবার আগে আমার লেখা হয়ে গেছে, এভাবে নাকি বসেছিল।
ইংরেজি সাত মা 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 ইংরেজি সাত ইংরেজি বাংলা সাত
তানভীর কিভাবে বসেছিলে লেখাপড়া করে?
এই যে এমন ভাবে বসেছিল, সবাই লিখতেছে আর ওইভাবে দেখতেছে।
বাংলার সাথে
তো
ও তখন স্যার হয়েছিল সবার।
বাংলা
আমার খুবই ভালো লাগছে।
আর অঙ্কর সাথে অঙ্ক।
তো ছেলেটাকে আগে লিখাবো, ওর জন্য খাবার বানাই রাখছি, ওকে বলি নাই, বললে আগে শেষ করে ফেলতো। বাদাম ভাজা আছে তোমার জন্য, আগে পড়াটা শেষ করি তারপরে খাওয়াবো।
সেটা তুমি আগে খেয়ে ফেলেছো,
না না, তোমার জন্য রাখা আছে।
কিন্তু অর্ধেক অর্ধেক খেয়েছো।
তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন।
সবাই জানুন রাধার আগে একটু একটু করে খাইছে।
ভাজার পরে যে আমি একটু একটু খাইছি ও দেখছে, কিন্তু ও বোঝে নাই যে ওর জন্য যে ভাজা হয়েছে। সবার জন্যই ভাজছি, তোকেও খাওয়াবো, আগে পড়াটা শেষ করাবো তারপরে।
ক খ গ ঘ ঙ চ ছ জ ঝ ঞ।
তো অনেক গরম লাগতেছে, আবু দোয়া চাও তো।
অনেক করি দোয়া।
কি হলো এই কথা কও, সবাই আমার জন্য দোয়া করবেন।
সে আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
এই যে দেখেন, এই কথাটা বলা মানে শেখাই দেয়া লাগে না। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আমার পক্ষ থেকে আপনাদের জন্য দোয়া রইল। তো এই যে সকালবেলার খাবার ছিল হলো এখানে খুব জ্বর, তো জ্বর আলা শরীর নিয়ে আর কি 7-8টা রুটি বানাই দিয়েছিলাম তাদের ভাইকে। আর এখানে সে মাংসের ঝোল ছিল, সে ঝোলটা গরম করে দিয়েছিলাম, এটা দিয়ে আর কি খাওয়া দাওয়া করছে সকালবেলা। ছায়ামনে উঠে সকালবেলার যে ভাত ছিল, মানে রাত্রের ভাত ছিল, সেটা গরম করেও খেয়ে স্কুলে চলে গেছে। এদিকে আমার প্রচুর জ্বর, ঠান্ডা, তো অনেক কষ্ট হচ্ছে। এদিকে তানভীর স্কুল থেকে চলে আসছে, যে সে এখানেও খেলা করতেছে আর কি খাতা নিয়ে, নিচে রাখো। তো জ্বরের জন্য আবার সে বড় ননদ দেখছে একটুখানি বাদাম নিয়ে আসছে, তো এখানে বসে মানে সেও খাইলো আর আমাকে দিল যে একটুখানি খাইলে ভালো লাগবে, জ্বরের মুখে বাদাম খাইলে নাকি অনেকটাই ভালো লাগে। তো বাদামটা নাকি অনেক ভালো। ভালো বাবা, এরাও তো একটু খাওয়া যাবে না।
বাটি নিয়ে আস।
তানভীরের কাল থেকে পরীক্ষা। তো এদিকে আবার দেখেন টিপটাপ টিপটাপ করে বৃষ্টি হচ্ছে। কালকে সারাটা দিন বেশ ভালোই গেছিল, রোদ ছিল, আর আজকে আবারও সে বৃষ্টি। এমনি শরীরটা খারাপ, তারপরে বৃষ্টি লাগা দিন অনেকটা খারাপ লাগতেছে।
মা, আমা, এরকম করে ভালো করে শুলি
এড়াইলে খাওয়া যাবে না।
চলো আসবে এখানে
এদিকে যে ঘর দুয়ারগুলি গুছাবো, একটু কোনো কাজ করতে ইচ্ছে হচ্ছে না।
দেখো।
এই জানলার উপরে সব এলোমেলো হয়ে আছে, বিছনাটা এলোমেলো হয়ে আছে। আসলে কাজ করতে লাগলে অনেকটা খারাপ লাগতেছে। আর জ্বরে প্রচুরটা গা হাত পা ব্যথা, ব্যথার জন্য একটুও ভালো লাগতেছে না। দেখেন বলার সঙ্গে সঙ্গে তান্নু বেটা হলো বাদামটা এড়ানোর জন্য বসছে। এদিকে আপনাদের ভাইয়া কি কি যেন কিনে নিয়ে আসছে, বলছিলাম যে এই ঘরে রাখতে, তো যখন শুয়েছিলাম তখন নিয়ে আসছে, দেখি নাই। তো ওই যে দেখেন বাদাম, তো বাদামটা ভালো লাগে। আর এখন বৃষ্টি লাগা দিন, তো এই যে 2 কেজি বাদাম কিনছে। আর এখানে এটা হলো লাউ, ও লাউ দেখলে ঠিক থাকতে পারে না, সেটা আমিও জানি। আর রাত্রে বলছিলাম যে মানে জ্বরের জন্য নাকি তাও জানি না, মা কেমন যেন মাড়ি টাড়িগুলো একেবারে মনে হচ্ছে লেগে লেগে যাচ্ছে, তো কেমন যেন লাগতেছে। তো বলছিলাম যে কিছু একটা চাবানোর থাকলে চাবাইতাম। তো পেয়ারা নিয়ে আসছে, ভালোই করছে, পেয়ারা খাইতেও ইচ্ছে করতেছিল। এদিকে বিট লবণ দিয়ে ঝাল বানানো আছে।
তো এই যে পেয়ারা পাইছে, সকালবেলা করে নিয়েই চলে আসছে। তো কোনো রকমে তো সকালবেলার খাবারটা বানাই দিছি। ছায়ামণি আজকে টিফিন নেয় নাই, কারণ ও সকালবেলা বলছিলাম না যে রাত্রের যে ভাত ছিল সেটা গরম করে খেয়ে চলে গেছে। তোর বাবাও সকালবেলা উঠে বটতলাতে গেছিল, টাকা দেওয়া হয় নাই, টিফিনে চলেও আসতে পারে। সকাল থেকে একবারে 4টা ভোরে স্কুল করা, তো প্রতিদিন টাকা দেওয়া হয়, টাকা খাই, তো আজকে টাকাও নাই, টাকাও দেওয়া হয় নাই। তো আবার সে দুপুরে রান্না করতে হবে। তো দেখি।
মা, অর্ধেক তোমার জন্য থুইছি আর অর্ধেক আমার জন্য চলেছি।
ও বাপ, কি হয় বাপ? পেয়ারা আনছে বাবা, ফ্রিজে লিজে রাখো কত।
আব্বুরা বলবে পেয়ারা পাওয়া যায় না।
ও তো আজকে পাইছে তাই লিয়ে আইসে, লাও ফ্রিজে থবগা, আর একটা একটা করে লেও যাও।
দাও সবই দাও। আর আছে?
না না থেতা হয়ে গেল, থওগা পাল্লার ভিতরে থওগা। তো যে মাংসের ঝোলটা গরম করা আছে সেটাই থাকবে, আর একটা তরকারি কোনো রকম অল্প স্বল্প করে রান্না করব, কারণ জ্বরের জন্য অতটা খাইতেও পারছি না। তো এই লাউটা একটু টাকি মাছ দিয়ে রান্না করব। তেমন শুধু ছোট মাছ ছাড়া কোনো মাছ নেই, বড় মাছ। তো যে মাছ আছে আপনাদের ভাইয়া বললো টাকি মাছ দিয়ে লাউ অনেক ভালো লাগে। তো কালকে তো কই মাছ দিয়ে রান্না করছিলাম, ও তার ভিতরে দেখেন এদিকে জ্বর, কালকে মাথায় মেহেদি নেওয়ার জন্য ছায়ামণি মেহেদি ব্লেন্ডার করছিল, মানে ওর জন্য অনেক রকম কিছু দিয়ে ব্লেন্ডার করছিল। আর বলছিলাম যে গাছের মেহেদি অনেক দিন প্রায় 10 বছর হাতে নেওয়া হয় না, মানে আমি হাতেই নেই নাই এ পর্যন্ত। তো কালকে বিকেলে যখন শুয়েছিলাম তখন ছায়ামণি লাগাই দিছিল। তো এদিকে জ্বর শুয়েও ছিলাম, বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর লাল হয়েছে দেখতে, কালো হাত তারপরও কিন্তু ভালো লাগছে দেখতে। তো যাই হোক, আর এখন কিছুই করব না, তো আস্তে আস্তে দুপুরে রান্নাটাও সেরে ফেলবো, কারণ টাইম মনে হয় এখন বাজে প্রায় 12টার মতো। তো ওই যে দুপুরের খাবার আজকে একটা তরকারি রান্না করছি, আর এখানে আছে সেই মাংসের ঝোল। ঝোলটা আরও ভালো করে জ্বালাই আনছি, কারণ এই ঝোল কিন্তু জ্বালাইতে জ্বালাইতে এই ঝোলটা অনেক টেস্ট হয়। তো এই যে দেখেন অনেকটা কালো হয়ে গেছে জ্বালাইতে জ্বালাইতে। তার এখানে তো ভাতটা আগেই হয়ে গেছে, সবার আগে হয়ে গেছে।
সবার আগে
আপনাদের ভাইয়া আসবে।
আপু গেল।
আরে বাবা, বাবা কি করতেছে সেটাও আবার বলে দিচ্ছে। তো তানভীর বসে আছে, ওর বাবা আসলে তারপরে খাওয়াটা শুরু করবে। লাবা তুমি প্লেট লেও।
হ্যাঁ,
আমারটা আমি নিয়েছি,
নিয়ে নিছো? আচ্ছা দি।
আমারটা সবার পছন্দ হয়েছে।
তো এখন তান্নু বেটা আর ওর বাবা খাক, ভাত উঠাতে পারবে না। তো ওই যে দেখেন বাদামগুলো ভাজার জন্য চুলাইতে দিয়ে দিছি। তো আমার মনেই ছিল না যে একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে এইভাবে কিন্তু বাদাম আমি ভাজি না, তো আমি বালু দিয়ে ভাজতাম। তো এখন মাটির চুলা তো আর ধরানো হয় না, এই জন্য আর বালুরও ইয়ে নাই। তো গ্যাসের উপরে এভাবে আস্তে আস্তে দিয়েই আর কি ভাজবো। তো দেখি আজকের ভাজাটা কেমন হয়। তো আমার ছায়ামণি ভাজতে চাইছিল, তো ও হলো সারাদিন স্কুল করে আসার পরে আবার সে তাড়াহুড়া করে গোসলটা কোনো রকমে সারছে, আবারও প্রাইভেটে গেছে। তো মেয়ের উপরে কথাটাও বলতে পারছি না, কথা বলতে লাগলেই আর কি কাশি উঠে আসছে। তো ওর ওপরে এতটা চাপ দিলে কেমন হয়, এই জন্য একটু কষ্ট হলেও আবারও সে তামান দুপুরের যে খাওয়া দাওয়া করার থালাবাটিগুলো ছিল সেগুলো ধুইছি। তো ধোয়ার পরে ভাবলাম যে কয়টা বাদাম ভেজে রাখলে কিন্তু সন্ধ্যাবেলা খাওয়া যাবে। আসলে সন্ধ্যাবেলাটা এমন একটা সময়, বাচ্চারা যখন লেখাপড়া করে তখন কিছু না কিছু একটু খাইতে ইচ্ছে হয়, এই জন্য তো ভাবলাম যে একটু লো আঁচ দিয়ে একটু বেশিক্ষণ টাইম নিয়ে আর কি ভাজার চেষ্টা করলাম। তো মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর একটা গন্ধ বের হয়েছে বাদাম ভাজার, আর বেশ পটপট করে ফুটতেছে। তো আগে যখন পারতাম না বাদামটা ভাজতে, এখন পারি। তো একটু পটপট করে দু একটা ফাটলেই একটা না একটা চাপাই দিয়ে রাখলে আর কি গরমটা বসে যায়, এভাবেই ভাজা হয়। তো বালু দিয়ে ভাজলে বাদামটা স্বাদ হয় অন্যরকম। তো এই যে দেখেন প্রায় হয়েই গেছে, পটপট করে আসলে ফুটতেছে কিন্তু প্রতিটা বাদাম।